ঠান্ডা লেগে শরীরটা কদিন ভালো যাচ্ছে না, তাই বিছানায় শুয়ে শুয়েই বললাম, বাপ বেটা মিলে আজকে হোটেলে খেয়ে আসো, আমি আজকে রান্না করতে পারবো না। কিন্তু বরমশাইয়ের এক কথা, আজকে আমি রান্না করব। মেনুতে ঠিক হলো আজকে হবে খিচুড়ি, আলুর পোস্ত আর করলা সুন্দরী। তখন আমি বললাম, রান্না তুমি একা করতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি সব একাই করে দেবো, তুমি বিছানায় শুয়ে রেস্ট নাও না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রূপা, কতটা চাল দিতে হয় একটু মেপে দিও তো, কতটা ডাল দিতে হয়, ডালটা শুকিয়ে যাচ্ছে কিনা একটু দেখে নিও তো, করলা সুন্দরীর জন্য একটু বেসন আর একটু কর্নফ্লাওয়ার আর মশলাগুলো ভালো করে গুলে দিও তো, করলাগুলো একটু ভালো করে কেটে একটু নুন জলে ভিজিয়ে রাখো না গো, একটু বেসনটা মাখিয়ে ছেড়েই দাও না, দিলেই তো ভাজা হয়ে যাবে। একটু দেখো না খিচুড়িটা লেগে যাচ্ছে কিনা, একটু পোস্তটা বেটে দিও না, আর আলুটা একটু কেটে দিবে, ঠিক আছে? তারপরে তুমি রেস্ট নিও। সব কিছু আমি করলাম, দিয়ে সব কিছু দেওয়ার পর আমাকে বলছে, রূপা একটু বিছানা থেকে উঠে আমাদের খেতে দাও তো। বিছানায় শুলামই কখন যে তোমায় খেতে দিব? আচ্ছা রান্নাটা কে করলো বলুন তো? তখন আমি বললাম, রান্না তুমি একা করতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি সব একাই করে দেবো, তুমি বিছানা শুয়ে রেস্ট নাও না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রূপা, কতটা চাল দিতে হয় একটু মেপে দিও তো, কতটা ডাল দিতে হয়, ডালটা শুকিয়ে যাচ্ছে কিনা একটু দেখে।